ওয়াও, এটা কে দিল সোনা? মামা।
এদিকে তাক, এদিকে এদিকে।
হ্যাপি বার্থডে দাও না, ফু দাও।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ ভালো আছি, কারণ আজ আমার ছেলের জন্মদিন। আর দেখতে দেখতে আমার ছেলের 2 বছর কমপ্লিট হয়ে গেল। তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করবে, ভালোবাসা দেবে, ও যেন অনেক ভালো থাকে, অনেক বড় হয়, জীবনে যেন কখনোই ওর কোনো অসুবিধা না আসে। তোমাদের সকলের কাছে আজ আমার একটা অনুরোধ রইল, তোমরা আমার ছোট্ট সোনাকে প্রাণ ভরে আশীর্বাদ করো। তো তোমাদের সাথে আজকের আমি শেয়ার করব যে ও কি গোল্ড কি সিলভার পেয়েছে ওর বার্থডেতে, সেটাও কিন্তু শেয়ার করব। ওর বার্থডে ব্লগেই সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো, আমরা কিন্তু বিকেলবেলায় বেরিয়েছিলাম তোমাদের দাদাভাই আর আমি কেকের দোকানে। তো দু তিনটে কেকের দোকানে আসলাম, কিন্তু আমার একটা কেকও পছন্দ হচ্ছিল না। আর আগে থেকে অর্ডার করারও আমাদের কাছে সময় ছিল না। জাস্ট মামামের পরীক্ষা 11 তারিখে শেষ হয়েছে, সন্ধ্যে 6টার সময় মামাম এসছে, তো সেদিন আর আসতে পারিনি এইখানটাতে। আর তার পরের দিন এসেছি, এসেই অর্ডার দিলে তো সঙ্গে সঙ্গে দেবে না, তাই না? তো তার জন্য আর অর্ডার দেওয়াও হয়নি। তো দু তিনটে কেকের দোকানে গেলাম, তারপরে এই তিনটে কেক আমি সিলেক্ট করেছি, কোনটা নেব কোনটা নেব ভাবছিলাম। তো তারপরে আমার কিন্তু সোনা পাপার জন্য দুটো জামা প্যান্ট কিনেছিলাম আমি, একটা আমি আর একটা আমার মা কিনতে বলেছিল। আর মা যেটা কিনতে বলেছিল সেটা কিন্তু রেড কালারের ছিল। তো আমি শেষমেশ ভাবলাম রেড কালারের কেক আর রেড কালারের জামা কেমন হয়, তার জন্যই কিন্তু আমি রেড কালারের কেকটাকে চুজ করলাম আর সেটাকেই নিয়ে এসেছি। তোমরা বলো যে রেড কালারের কেকটা কেমন হয়েছে। আর এই যে দেখো, কিছু বেলুন টেলুন আনা হয়েছিল বার্থডের জন্য সাজানো গোছানোর জন্য। আর আমার সোনা পাপার পাপা লেগে পড়েছে সাজগোজ করাতে, নিজের ছেলের বার্থডের অ্যারেঞ্জমেন্ট করছে নিজে হাতেই। সত্যি কথা বলতে এই জন্যই আমি এই সময়টাতে আসতে বলেছিলাম যে যাতে ওর বার্থডেতে থাকতে পারে। তো তোমাদের দাদাভাই এই জন্যই আসছে, সকলে মিলে লেগে পড়েছে ছোট্ট একটা ঘরকে সাজানো গোছানোর জন্য। আর আমার বাবু শুধু ওর বাবা ওর বাবা, এই যে দেখো ওর বাবার কোলে উঠে পড়েছে আর ওর বাবাকে কতগুলো হাম্পি দিল। তো এই করে সারাদিন, ওর বাবাকে এক মিনিটও চোখের আড়াল হতে দেয় না। কোথাও গেলে এত কান্নাকাটি করে আমার ছেলে, জানি না যদি এইবার আমাদের রেখে যায় কোনো মতে, তাহলে যে আমার ছেলের কি অবস্থা হবে সেটাই শুধু আমি ভাবছি। তো যাই হোক, ফাইনালি দেখো এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে ফেলেছে। আর এই যে দেখো, বললাম না দুটো জামা এনেছিলাম, এটা আমি এনেছি, এটা ফুল হাতা আর ফুল প্যান্টের জামা। আর যেটা লাল কালারের পরেছে এটা ওর দিদুন আনতে বলেছে, এটা হচ্ছে এই যে লাল কালার, দেখতেই পেলে। আর আজকের দিনে আমার সোনা পাপাকে কেমন লাগছে লাল কালারের জামাতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এইদিকে দেখো সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো লাল কালারের কেক আর হচ্ছে লাল কালারের জামা। এই যে দেখো কেকটা, তেজস আমার সোনা পাপার কেক নিয়ে চলে এসেছি। আর কেকটা কিন্তু ভীষণ টেস্টি ছিল।
আর দেখতে জানি না কতটা সুন্দর, কিন্তু খেতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো ফাইনালি আমি এখন কেকটাকে সাজিয়ে দেব টেবিলে। আর আমরা কিন্তু গোল্ডের দোকানেও গেছিলাম আমার সোনার জন্য গোল্ড আনতে। তো কি গোল্ড আনলাম অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু জানতে পারবে যে আমার সোনা পাপাকে বার্থডেতে আমি কি গোল্ড দিয়েছি। মানে আমরা দুজনে মিলেই গোল্ড দিয়েছি। আর এই যে দেখো কেকটা আমি সাজিয়ে দিয়েছি, আর চারিদিকে সাজানো গোছানো হয়ে গেছে। আর ওর দিদুন ওর মামি দুজনে মিলে কিন্তু এই যে লুচি আর পায়েস করেছে। তাই জন্য বৌদিকে বললাম দেখি তোমার একটু মুখখানা দেখে, এই দেখো কি করেছে মুখটা। তো সকলে মিলে এক জায়গায় আছি, খুব ভালো লাগছে। তবে এই বার্থডেটা কিন্তু আমি অন্য জায়গায় করতে চেয়েছিলাম। যাই হোক, ভাগ্যের পরিহাস, আমার আশা কখনোই পূর্ণ হয় না, এটা একদমই সত্যি কথা। তো আজকেও হয়নি, আগেও হয়নি, আর পরবর্তীতেও হবে না আমি জানি। তো এই যে দেখো এবারে কিন্তু আমি ক্যান্ডেলগুলো সাজিয়ে দিচ্ছি আর সবাইকে ডেকে নিয়েছি, আশেপাশের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাগুলো যারা আছে সবাইকে ডেকে নিয়েছি, সবাই এসেছে। আর এই দেখো আমার ছেলে এত দুষ্টুমি করছিল, একবার কেকটার থেকে অনেকবার চাটা হয়ে গেছে, আঙুল দিয়ে দিয়ে চাটছিল আমার ছোট্ট সোনা। আর এসেই অমনি কেকটাকে দেখে এত খুশি হয়েছে, ধারণার বাইরে এত আনন্দ পাচ্ছিল। সত্যি ওর আনন্দের কাছে সমস্ত কিছু হেয় মনে হচ্ছিল। এই দেখো কি করছে। আর ওর বাবা, বাবা দেখো, ওর বাবাকে একবার দেখো কেমন হাসছে, মানে ছেলের কীর্তি কারখানা দেখে সে হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে। দৌড়ে এসে কেক ধরে ধরে চাটছে, খাচ্ছে, কি করছে না করছে। তো যাই হোক, এই দেখো সকলে মিলে এবারে কেকটা কাটার পালা। এবার আমি ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দেবো। এই কেক, এই পায়েস, লুচি দেখে আমার ছেলে এত খুশি হয়েছে যেটা ধারণার বাইরে। সত্যি বলতে আমার ছোট্ট সোনা পায়েস খেতে ভীষণ পছন্দ করে। আর এই কেক টেক দেখে, সাজানো গোছানো দেখে এত আনন্দ পেয়েছে, এত খুশি হয়েছে যেন ওর মানে এই হাসির কাছে কোটি কোটি টাকা হেয়। তো দেখতে পাবে যে ও কতটা খুশি হয়েছে, সেটা শুধু তোমরা একবার দেখো। তো যাই হোক, আমার ক্যান্ডেলগুলো জ্বালানো হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ। সত্যি দেখতে দেখতে আমার ছোট্ট সোনা কত বড় হয়ে গেল না, যেই ছোট্ট সোনাকে আজ থেকে 2 বছর আগে যখন আমার ছোট্ট সোনাকে আমার কোলে দিয়েছিল, একদম ছোট্ট ছোট্ট হাত পা, ছোট্ট সোনা কেমন করে কাঁদছে। আর সেই ছোট্ট সোনা আস্তে আস্তে কত বড় হয়ে গেছে। এখন দেখো কত আনন্দ করছে, কত ফুর্তি করছে, বুঝতে পারছে যে ওর আজকে বার্থডে হচ্ছে। দেখেছো মুখটা এত দুষ্টু, শুধু তোমরা যদি ওর কাছে থাকো বুঝতে পারবে যে ও কতটা দুষ্টু। তো যাই হোক, সবাই মিলে আমরা হ্যাপি বার্থডে বলছিলাম। আর এই যে দেখো এবার বলছি সোনা মোমবাতিটা নিভাও নিভাও, ও কিছুতেই নিভাচ্ছে না। ও তো ভীষণ আনন্দ করছে, আনন্দ পাচ্ছে। তো চারদিকে সবাই আমরা হ্যাপি বার্থডে বলছিলাম, পিছনেও অনেক লোক ছিল কিন্তু। আর এই জন্য এত খুশি হচ্ছে, দেখতেই পাচ্ছ অবস্থা দেখো আমার ছেলের। তো ভীষণ দুষ্ট, আমি বললাম ওর দুষ্টুমি দেখলে কিন্তু তোমরা পাগল হয়ে যাবে। ওকে আটকানো রাখা একার পক্ষে ভীষণই কষ্টকর, আমি তো নাজেহাল হয়ে পড়ি।
আর যাই হোক, তোমরা যদি পাশ থেকে দেখো তাহলে বুঝতে পারবে যে কতটা দুষ্টু হয়েছে এই ছোট্ট সোনা। তো এবারে কিন্তু কেক কাটিং এর পালা, এই দেখো কেক কাটিং হচ্ছে, সকলে মিলে এবারে কেক কাটিং করবে। আর এদিকে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, আমার মেয়েকে দেখো ও আরো বেশি খুশি, আর কেক দেখে তো আমার মেয়ে ভীষণ খুশি। তো যাই হোক, এবারে হচ্ছে সকলের গিফট দেওয়ার পালা আস্তে আস্তে করে, আর আশীর্বাদ করার পালা। তো ওর মামা দেখো কি দিয়েছে, এই যে দেখো ব্রেসলেট দিয়েছে, রূপোর একটা ব্রেসলেট, এই যে, আর আশীর্বাদ করেছে। আর আমরা কি দিয়েছি সেটাও তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। এই যে দেখো আমার ছেলেকে দেখো, ওই কেক ওই ছুরি দিয়ে তুলছে আর খাচ্ছে, দেখতে পাচ্ছ তো, মানে কিছুতেই শুনবে না কোনো কথা, এত দুষ্টু হয়ে গেছে, শুধু দুষ্টুমি করে। আর আমি বলছি ওইদিকে ক্যামেরা করতে, আর ঘুরিয়ে আমার দিকে ক্যামেরা করছে, এই নিয়ে চলছে বৌদির সাথে। আর যখন ওর মামা ব্রেসলেটটা দিল তখন আমি ওকে জিজ্ঞেস করলাম এটা কে দিয়েছে, দেখো কি উত্তর দিল আমার ছোট্ট সোনা।
ওয়াও, এটা কে দিল সোনা?
মামা।
মামা, আচ্ছা।
এখন আরো কেক কাটো।
নাও দিদি ভাই খা, দিদি ভাই খা।
এই নাও।
তো শুনলে তোমরা আমার ছোট্ট সোনা আধো আধো করে কি সুন্দর করে কথা বলে, সব বুঝতে পারে, সব বলতেও পারে, কিছু কিছু বেঁধে যায় এখনো, সমস্ত কিছু বলতে পারে না, সবে তো 2 বছর হলো তাই না। আমার ছোট্ট সোনার কথাগুলো শুনতে এত ভালো লাগে কি আর বলবো। তো যাই হোক, এই যে দেখো আমার ছোট্ট সোনার জন্য কিন্তু রিং এনেছি, এই যে দেখতেই পাচ্ছ। এবার ছোট্ট ছোট্ট হাতে ছোট্ট ছোট রিং দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। হাতটায় পড়েছিল, এত সুন্দর লাগছিল দেখতে, সেটা আর তোমাদের কি বলবো। দেখো এই দেখো ছোট্ট হাতে ছোট্ট রিং, রিংটা জাস্ট একটুখানি বড় হয়ে গেছে, একটু বড় হলে পরতে পারবে, এখনই তো হাতে ভালো লাগে না তাই না, একটুখানি বড় এনেছি যাতে বড় হলে পরতে পারে। তো যাই হোক, এবারে দেখো ওর পাপা আশীর্বাদ করলো, এবারে হচ্ছে আমার আশীর্বাদের পালা। ওর পাপা দেখো দুজনকেই আশীর্বাদ করছে, না হলে আমার মাম্মা আবার না রাগ হয়ে যাচ্ছে। যখনই দেখতে পেয়েছে ভাইয়ের জন্য একটা সুন্দর লাল ভেলভেট কেক আনা হয়েছে, ও দেখেই তো শুরু করে দিয়েছে। আর এই যে দেখো আমার সোনার জন্য সোনার চুড়ি। তো যাই হোক, এটা এখন আমি পরিয়ে দেবো। ওর হাতের উপর চুড়িটা ছিল সেটা খুলে রাখা হয়েছে, এটা এবার পরানো হবে ওর বার্থডেতে, সোনার বার্থডেতে সোনার চুড়ি পরানো হবে। এই যে আমি পরিয়ে দিলাম। তো যাই হোক, এই যে দেখো আমার ছোট্ট সোনা কত খুশি, কারণ ও না সাজতে ভীষণ ভালোবাসে। আমি যখন লিপস্টিক লাগাই, আইব্রো করি, ও না সেম সেরকম করতে চায়। আর দেখতেই পাও যে তোমরা হচ্ছে আমি যখন ওকে সাজগোজ করাই, অনেক সময় ভিডিও করে রাখি, তো এত সাজতে ভালোবাসে, একদম চুপটি করে বসে থাকে। তো ওকে যদি কোনো সাজার জিনিস দেওয়া হয় না, ভীষণ খুশি হয়। দেখতে পাচ্ছ কেমন করে দেখাচ্ছে ক্যামেরার দিকে যে ওর মামা দিয়েছে, ওর মামা দিয়েছে, ওর বাবা দিয়েছে, কত খুশি হচ্ছে দেখো। তো এবারে কিন্তু আমার ছোট্ট সোনাকে আশীর্বাদ করার পালা। আর আমার সোনা এত খুশি হচ্ছিল, বারবার শুধু হাততালি দিচ্ছিল। দেখতেই পাচ্ছ যখন ওর মাথায় আমি ফুল দিয়েছি কেমনভাবে হাততালি দিচ্ছিল। তো আমার আশীর্বাদের পালা শেষ, এবারে ওর দিদুন আসবে, ওর মামি আসবে, একে একে কিন্তু সবাই আশীর্বাদ করবে। এবারে ওর দিদুনের আশীর্বাদ করার পালা, ওর দিদুন চলে এসেছে। যেই মানুষটা না থাকলে আমার মা হওয়ার জার্নিটা ভীষণ কষ্টকর হতো, যেই মানুষটা আছে বলে আমার ছেলেকে, আমার মেয়েকে আমি অনেক সুন্দরভাবে মানুষ করতে পারছি, সেই মানুষটা এসেছে আশীর্বাদ করার জন্য। সত্যি এই মানুষটা না থাকলে এই ছেলে মেয়েকে যে আমি কিভাবে মানুষ করতাম আমি নিজেই জানি না।
তো যাই হোক, সবচেয়ে বড় অবদান রয়েছে আমার মার। আমার মার কাছে আমি যত কৃতজ্ঞতাই করি না কেন কম হয়ে যাবে। সে আমাকেও জন্ম দিয়েছে, আমার ছেলে মেয়েকেও প্রায় জন্মই দিয়েছে। শুধু জন্ম দিলেই যে মা হওয়া যায় না, এটা সবাই জানো। তো আমার মা কিন্তু ততটা করেছে যতটা আমিও করতে পারিনি আমার ছেলে মেয়ের জন্য। তো এই যে দেখো, এবারে হচ্ছে ওর মামির আশীর্বাদ দেওয়ার পালা। এবার ওর মামি আশীর্বাদ দিচ্ছে আর দুষ্টু সোনা দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এইগুলো এখন বলছে তুমি আমার মাথায় দিচ্ছ, তুমি আমার মাথায় দিচ্ছ, আর ওর মামিকে নিয়ে সরিয়ে দিচ্ছে। তো এই যে দেখো, ওর মামির কাছ থেকে গিফট পেয়ে কত খুশি, দেখতে পাচ্ছ মুখটা কেমন করছে। গিফট নিতেও আমার ছোট্ট সোনা ভীষণ ভালোবাসে। এই যে দেখো, গিয়ে আমি বলছি বলো thank you, আর এই যে বলছে দেখছো তো, আধো আধো বলে, তেমন ভালোভাবে বলতে পারে না। আর পায়েস খেতে ভীষণ পছন্দ করে, কেউ কিন্তু পায়েসই দেয়নি, ওর মামি প্রথম পায়েস দিল। আমি বললাম, প্রথমে বলছে খাবো না খাবো না, তো যখনই একটুখানি মুখে দিয়েছে ওর হেভি লেগেছে, তো তখন শুধু পায়েস খেয়েই যাচ্ছিল খেয়েই যাচ্ছিল। আমি বললাম না পায়েস খেতে ভীষণ পছন্দ করে। তো দেখো এবার সকলে মিলে পায়েস দিচ্ছে আর ও কিভাবে খাচ্ছে। তো এবার হচ্ছে আমার মামিমার পালায়, যে মামিমাও আশীর্বাদ করছে, সবাই মিলে পায়েস খাওয়াচ্ছে। ও পায়েস খেতে ভীষণ পছন্দ করে। আর এবার মামিমা দিচ্ছে, ও আর এইসব নেবে না, ও এখন পায়েস খাবে। এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে দুষ্টুর। তো এই দুষ্টু সোনা কত বড় হয়ে গেল না, আজ থেকে 2 বছর আগে আমার ছোট্ট সোনাকে যখন প্রথম বুকের পর দেয় না, সত্যি মানে কত যে আনন্দ হয়েছিল, কত যে খুশি হয়েছিলাম সেটা আমি নিজেও জানি না। কারণ 10টা মাস পেটে রেখেছিলাম, আর পেটে রেখে আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। আমি যখন প্রেগনেন্ট ছিলাম আমার এমন অসুবিধা ছিল যে ও আমার কাছে থাকবে কি থাকবে না সেটা নিয়েও অনেক সংশয় ছিল, অনেক লড়াই করেছি, অনেক যুদ্ধ করেছি। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে আর সকলের ভালোবাসায় আমার সোনা আমার কাছে। তোমরা এমনভাবে ভালোবাসা দিও, ঈশ্বরের কাছে আমি সবসময় প্রার্থনা করি আমার সোনার জন্য কোনো আপদ বিপদ না আসে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার সোনার গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো বার্থডে কিন্তু একদম কমপ্লিট, আর বেলুনগুলো কিন্তু ফাটানো হয়নি, তার জন্য দুই ভাই বোন এই খুলে নিয়ে এই বেলুনগুলোর এই অবস্থা করছে। দেখতে পাচ্ছ তো আমার দুষ্টু সোনার মুখটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কতটা দুষ্টু। তো বাই।